গীতা LLB সিরিয়ালের আজকের পর্বে তোমরা এখানে দেখতে পাবে গিনি এবং গীতার মধ্যে কিন্তু একটা লড়াই শুরু হয়ে গেছে। এখানে গিনি কিন্তু পুরো দমে তার শ্বশুর মশাইকে সাপোর্ট করে যাচ্ছে, আর অপরদিকে গীতা কিন্তু মেহেকের পাশে থেকে মেহেককে একটা জাস্টিস দেওয়ার চেষ্টা করছে। এখানে গিনি গীতাকে ফোন করে বলে যে তুমি এই বাড়ির বউ হওয়ার যোগ্য নও, আমি এই পরিবারের জন্য অনেক কিছু ভাবি, আর তুমি বাড়ির বউ হয়ে তুমি অন্য মানুষের জন্য লড়াই করছো এই বাড়ির বিরুদ্ধেই। আর এখানেই কিন্তু গীতার এই কথাটা খুব লেগে যাবে। আর তারপর গিনি যখন তাকে বলবে তুমি এই বাড়ির বউ হওয়ার যোগ্য নও, আর আমি স্বস্তিককে বলবো সে যেন তোমাকে ডিভোর্স দিয়ে দেয়, এই কথা শোনার পর তো গীতার মাথায় আকাশ ভেঙে পড়বে। আর স্বস্তিক কি সত্যি এখানে গিনির কথা মেনে নিয়ে গীতাকে তার পরিবারের কথায় ডিভোর্স দিয়ে দিবে, নাকি গীতার পাশে এসে দাঁড়াবে, তাকে সাপোর্ট করবে? এটাই এখন অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা কতটুকু এক্সাইটেড নতুন পর্ব দেখার জন্য কমেন্ট করে অবশ্যই জানাও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো নতুন নতুন আপডেটের।